চিড়িয়াখানা গেছে, দেখে চিড়িয়াখানা এক বেটা গিয়া দেখে ফিঞ্জিরের ভিতরে লড় দিয়া বাঘ তো আটকাইতেছে, দেখছেন না? তো চিড়িয়াখানা এটা তো আর মুক্ত না, সে যেভাবে মুক্ত বড় ধরে খাইতো এভাবে তো আর খাইতে পারে না, সামান্য খাওয়ান ভাই করে রয়েছে। তো ধর্ষণার্থী একজন দেখেন না, এক লোকটা কয়, আহা এটা শুনছি বাঘ, এটা দিয়ে ছাগল, বাঘে না মানুষ দেখলে তর্জন গর্জন করে, এটা দিয়ে কিচ্ছু কয় না। তো দিছে ছাতিটা গুতা, বাঘে কয় খাওয়ান ঠিক ভাই হয় না, পরে রইছিলাম, তোমারে কি তা গুড়া কিমড়ে কামড়া মানে গুতা দেশ করে জানোস না, ভাগ গুতা দিলে ভালো উঠবো, যেমন গুতা দিছে এমনি কয় হাক হাক করে যেন খালিছে, এখন জুতা মুজা হাতে ফালাই একটা দিছে দৌড় জোরে কোন ঠিক কিনা?
অ্যালবামটি নিবেদন করছেন ইসলামী প্রযোজনা প্রতিষ্ঠান Betar Bitan audio and CD centre.
ফাতেমা ডাক দেখো, ভাই তুমি যে আমার চট দিছে মনে করছো আমি বন্ধ হয়ে যাবো, সুস্পষ্ট করে বলে দেই, সত্য ধর্ম গ্রহণ করছি, মারতে পারো, জীবন গেল ছাড়তাম না। এখন কয় এই এটা নিয়ম, মানুষ যখন দ্বীনের উপরে Islam এর উপরে অটল অচল থাকে তখন তারা Allah র সাহায্য আসে, আর যারা নির্যাতন করে হেরার দিলের মধ্যে Allah ডর ঢুকাইয়া দেয়। উমর কয়, ইয়া তো মারলাম তো সামলাইতাম পারি না, কি পড়ছি রে, দেখো না তোমাকে দেওয়া যাবে না। বলে কেন? এটা Quran এর অংশ। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিন মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। সম্মানিত Quran লোহে মাহফুজে সংরক্ষিত, এটা স্পর্শ করা যায় না অপবিত্র অবস্থায়। তখন কি করতে হবে? বলে গোসল করে আও, কাফেররা তো মুত্তা ফানি লয় না, তুমি মুত্তা পরিষ্কার হয়ে আও। দিছে এখন করে Quran পড়ে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। পড়তে পড়তে যখন ওই আয়াত পর্যন্ত গেছে, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি।
দেখে চোখ থেকে পানি নহর চালু হয়েছে। এমনি ডাক দেখা, বোন আমার মোহাম্মদের দরবারে নিয়ে আসল। তো পর্দার আড়ালে যিনি লুকাই আছিল, দরজার আড়ালে, মনে আছে তো? ঘটনা কোনটা আমার উদ্দেশ্য না, ঘটনা হলে তো এইটার মধ্যে 1 ঘন্টা দিব, ঘটনা হওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হইল ওই কথাটা বুঝে ফেলে গিয়া দরজার আড়াল থেকে এমনি কয় আর লুকাই থেকে লাভ নাই, ওখান বুঝে লাইছি উমর মারতো না। তো সংবাদটা আমি আগে দিলাই, কারো সুসংবাদ আগে দিতে পারলে একটা মনের মধ্যে একটা আনন্দ পাওয়া যায়, তো আমি আগে দিলাই। এমনি দরজার বাইরে থেকে আড়াল থেকে বেরিয়ে কয়, হ্যাঁ মা, তাদেরকে Quran শরীফ আমি পড়াইছি। আচ্ছা, তো আপনাকে সুসংবাদটা দেওয়ার জন্য বেরিয়ে এসে কারণ লুকাই আসলাম। কি সুসংবাদ? বলে দারুল আরকাম, গোপন ঘাঁটি যেখানে দিন প্রচার করা হয় লুকায় লুকায় এখান থেকে, এটার নাম ছিল দারুল আরকাম। এই দারুল আরকামে গত রাত্রে আমি বিশ্ব নবীকে দোয়া করতে শুনছি, Allah রসুল বলছেন, আল্লাহুম্মা আইজিল ইসলামা বি আহাদিল উমরাইন, Allah দুইটা উমর থেকে একটা উমর Islam এর ভিতরে এনে Islam এর শক্তিশালী করে দাও। একটা হলো উমর ইবনুল খাত্তাব, আর একটা হলো উমর ইবনে হিশাম, যার টাইটেল হলো আবু জেহেল, আগে আছিল আবুল হেকম, এরও নাম উমর, আর এই আমিরুল মুমিনিন উনার নামও উমর। Allah রসুল বলেন এই দুইটা উমর থেকে একটা উমর আমারে দাও। Allah রাব্বুল আলামিন মনে হয় গত রাত্রের রসুলের দোয়াটা তোমার বেলায় কবুল হয়ে গেছে। কথাটা বুঝলেন তো? রসুল দোয়া করতে দেরি হয়, বদ দোয়াও এরকম। তো এই অবস্থায় দোয়া যখন বদ দোয়া হোক আর দোয়া হোক কবুল হয়ে যায়, রসুল যখন কইয়া দিলেন কুকুর সমূহ থেকে একটা কুকুর সরাইয়া দাও, এখন দেখেন কি হয়। আবু লাহাবের ছেলে উতবা, সে সিরিয়ার থেকে ব্যবসায়ী কাফেলা নিয়ে আসতেছে। রাস্তার এক জায়গার মধ্যে বিশ্রামের জন্যে তাদের গমের বস্তা, খেজুরের বস্তা তুইছে। এমনি দেখে পাহাড়ের টিলার মধ্যে একটা বাঘ বৈশা খালি মাথা ঘুরাইয়া আবু লাহাবের ছেলে উতবারে ভালো করে দেখে, যেমন বোঝা যায় গোয়েন্দা অফিসার আসামি দেখতেছে। এমনি সে ডাক দিয়া কয়, ও আমার সাথীরা, বাঘ যেইভাবে আমার দিকে চায় এতে বোঝা যায় মুহাম্মদের বদদুয়া কবুল হয়ে গেছে। তো রসুল তো বলছিলেন কুকুর, এখন তো বাঘ, তো উল্টা দি না, উল্টা না, রসুল কুকুর দিয়া বাঘই বুঝাইছেন, হেরও বুঝছে। এর কারণ রসুল বাঘ কইয়া কুকুর কইয়া কুত্তা বুঝাইলেন কেমনে? কুকুর মানে বাঘ, বাঘ মানে কুকুর, দুইটার একটা মিল আছে। কি মিল? চতুষ্পদ জানোয়ারের মধ্যে কুত্তা হাও আলগি দিয়া পেশাব করে, আর বাঘও হাও আলগি দিয়া পেশাব করে। তাহলে মুতায় মুতায় দুইটার একটা মিল আছে।
হাইওয়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে এই ইয়েটা দিচ্ছেন, কথা বলছেন। এখন আসুন, তুলে দেখা গেল এই অবস্থায় সকলে কয়, আপনি আমাদের ছেলে, সর্দারের ছেলে, আপনার সিকিউরিটির ব্যবস্থা আমরা করব। আপনি ভয় পাচ্ছেন কেন? সিকিউরিটি তারা করবো। সিকিউরিটি কত সিকিউরিটি বন্দুক লয়ে খারাপ হয়েছে, তাই লোক নাই, মানুষ নাই, গেল। এরকম বহুত ঘটনা আটো জোরে এখন না, গজব আসবার হইলে ফিরাইতে পারে না। এখন দেখা গেল সিকিউরিটি দিব, তখন তারা সব গমের বস্তা বুঝেননি আর খেজুরের বস্তা একখানে একত্রিত করে একটা উঁচা পাহাড়ের টিলার মতো মানে সেখানে জায়গা করে দিয়ে বলেন, আপনি সেখানে ঘুমান, আমরা নিচে ঘুমাবো। বাঘের নিয়ম হইল আগে যারে পায় তারে খায়, তা আমাদেরকে খেয়ে না আপনারে খাবে, এর আগে তো না। ঘুমান মানুষ সব ঘুমাইছে, হ্যাঁ ও নাক ডাকা, যখন নাক ডাকা আরম্ভ হয়েছে বাঘে কয় আমার যাওয়ার টাইম হয়েছে। Allah কয় যাইবার আগে গন্ধটা তোর নাকও ফিট করে দেয়, এই গন্ধে যারে পাবি তারে ধরবি, উল্টা পাল্টা ধরিস না। কারণ বাঘ গিয়া যতটি ঘুমাইছে সবটিকে চেক করে, কারণ প্রত্যেকের শরীরে আলাদা একটা। ছোট সময় বাইসাব যখন কোথায় গেঞ্জি রান রে, আমার গেঞ্জি রানিচ্ছেন, তখন কোন গেঞ্জি আব্বার কোনটা বাইসাব বুঝতাম কেমনি, আর নিলে থাপ্পড় খামু উল্টা পাল্টা নিলে তো নাকও লাগাইতাম, হ্যাঁ নাকও লাগাই বুঝতাম এটা আব্বার গেঞ্জি, এটা বাইসাবের গেঞ্জি, কারণ গন্ধের শরীরে একটা গন্ধ আছে না। তো বাঘে গিয়ে সব চেক করে গন্ধ তো মিলে না, আমার আসামি কো। উনি মাথা ঘুরাইয়া দেখে বস্তার উপরে একটা ঘুমায় নাক ডাকাইতেছে। হ্যাঁ তাহলে এটা দেখে ফেলি, লাভ দিয়া বস্তার উপর উঠছে, ওইটা নাক লাগাইতে কয় এই যে আমার আসামি, বলা হচ্ছে নিচে নিয়া মাথা এখানে, পা এখানে, হাত এখানে, নাড়ি বুড়ি এখানে, আলাদা আলাদা কইরা মাছের ভাগার মতো ছড়াইয়া বাঘ আবার গিয়া টিলাত বইসা পলকহীন দৃষ্টিতে তাকে রইছে। এরা ঘুম থেকে উঠতে যখন চিৎকার দিবে, আমি আনন্দ করব, Allah এবং নবীর দুশ্মনরে আমি খতম করেছি। এরা ঘুম থেকে না, সিকিউরিটি দিল, সিকিউরিটি আমাদের শেষ করে ফেলেছে। মনে মনে আমি করছি। Allah তখন আয়াত নাযিল করেন, এই হলো শানে নজুল। আয়াত নাযিল করে বলে, কুতিলাল ইনসানু মা আকফারাহু মানুষ ধ্বংস হোক, ধ্বংস হয়েছে নি? আর তো জোরে কন, রক্ষা করতে পারছে? আপনি আমিও ধ্বংস হব মরণের সময়, কেউ আমাদের রক্ষা করতে। আর একটু জোরে কন, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক। যখন কণ্ঠনালীতে জান আসবে কেউ রক্ষা করতে পারবে না। Allah তখন আয়াত নাযিল করে বলেন, কুতিলাল ইনসান, মানুষ ধ্বংস হোক, মানুষ বড় অকৃতজ্ঞ। এখন Allah এক একটা নিয়ামতের কথা তুলে ধরে বলেন, তুই যে অতিকৃতজ্ঞ হইলে একটু চিন্তা করলি না, মিন আইয়ি শাইইন খালাকা, তুই কিসের তৈরি, তোরে কি দিয়া বানানো হইল, এটার জবাব আমরা দিতে পারবো না, কারণ আমি জানি না তুই কি দিয়া বানিয়েছেন। এর লাগে Allah নিজেই জবাব দিয়েছেন, মিন নুতফা, নাপাক পানি দিয়ে বানাইছি, যেটা অত্যন্ত ঘৃণিত। আমি Allah এত সুন্দর করে তোরে বানাইলাম।